ব্রহ্মপুত্র নদ নিয়ে বেশ ইন্টারেস্টিং একটা আখ্যান আছে। আমার মনে হয় পৃথিবীতে ব্রহ্মপুত্র একমাত্র নদ যেটার উল্লেখ কোনো একটা ধর্মের ধর্মগ্রন্থে পাওয়া যায়। হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে কালিকা পুরাণ। এই কালিকা পুরাণে ব্রহ্মপুত্রের নদের উৎপত্তি সম্পর্কে ধারণা পাওয়া যায় আর কি, বা এইখানে একটা গল্প প্রচলিত আছে। আসামের পূর্ব দিকে একটা জায়গা ছিল, মিসিমি পর্বতের অগ্রভাগে একটা জায়গা ছিল, জায়গাটার নাম হচ্ছে ব্রহ্মকুণ্ড। সেইখানে হিন্দুদের এই ব্রহ্মকুণ্ডটা ছিল হিন্দুদের পবিত্র একটা তীর্থ। এই ব্রহ্মকুণ্ডতেই পরশুরাম পাপের থেকে উদ্ধার পান, অর্থাৎ এইখানে তার হাত থেকে কুঠারটি খসে পড়ে। তিনি ভাবলেন যে এখানে যেহেতু কুঠারটি খসে পড়েছে তাহলে এই নদের জল সবার উপকারে লাগুক। এরপরে থেকেই মূলত এই ব্রহ্মপুত্রের জল দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ে। এইভাবে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। ব্রহ্মপুত্র শুধু বাংলাদেশের নয়, এটি এশিয়া মহাদেশের একটা গুরুত্বপূর্ণ নদী। সংস্কৃত ভাষায় ব্রহ্মপুত্রের অর্থ ব্রহ্মার পুত্র, এই জন্য একে ব্রহ্মপুত্র নদ বলা হয়। ব্রহ্মপুত্রের পূর্ব নাম ছিল লৌহিত্য। ব্রহ্মপুত্রের উৎপত্তি হিমালয় পর্বতমালার কৈলাস শৃঙ্গের নিকট ঝিমা ইয়ংজং হিমবাহে, যা তিব্বতের পশ্চিমাঞ্চলে অবস্থিত। জাংপু নামে তিব্বতে পূর্ব দিকে প্রবাহিত হয়ে এটি প্রবেশ করেছে ভারতের অরুণাচল প্রদেশে। তখন এর নাম হয় সিয়াং। এরপরে আসামের উপর দিয়ে যখন প্রবাহিত হয় তখন এর নাম হয় দিহাং। দিহাং যখন নাম থাকে তখন দিবং এবং লোহিত নামে আরও দুইটি বড় নদী এর মধ্যে যোগ হয়। তখন সমতলে এসে নদীটা আরও চওড়া হয়ে যায়, তখন এর নাম হয় ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের নিকটে মানস সরোবর থেকে উৎপত্তি হয়ে তিব্বত ও আসামের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। জামালপুরের দেওয়ানগঞ্জের কাছে ব্রহ্মপুত্র দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে জামালপুর ও ময়মনসিংহ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের নিকট গিয়ে মেঘনায় পড়েছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রকৃতির সব অদ্ভুত খেয়াল। সতেরোশো সাতাশি সালের আগে এই যে ব্রহ্মপুত্রটা, এই ব্রহ্মপুত্রটা ময়মনসিংহের উপর দিয়ে আড়াআড়িভাবে প্রবাহিত হতো। সতেরোশো সাতাশি সালে একটা বড় ধরনের একটা ভূমিকম্প হয় ব্রহ্মপুত্রের তলদেশে। ভূমিকম্প হওয়ার কারণে এই নদটার দিক পরিবর্তন হয়ে যায়। বর্তমানে ময়মনসিংহ দিয়ে যেটা যাচ্ছে এইটা ব্রহ্মপুত্রের মূল ধারা বলা যায়, বা এটাকে মাদার বা পুরাতন ধারা বলা যায়। আর ভূমিকম্পের কারণে পরিবর্তিত ধারাটা হয় যমুনা, যেটা টাঙ্গাইলের পাশ দিয়ে গিয়েছে। এখন দেখেন যে যমুনাও ব্রহ্মপুত্র থেকে পরিবর্তিত হয়ে উৎপত্তি হয়েছে, আবার হচ্ছে এই যে ব্রহ্মপুত্রটাও এই ব্রহ্মপুত্রের আগের ব্রহ্মপুত্রের মূল শাখা আর কি। তো যমুনাটা কি হয়েছে, যমুনাটা পদ্মার সাথে মিশে গিয়ে ব্রহ্ম এই বঙ্গোপসাগরে পড়েছে। আবার এই দিকে ব্রহ্মপুত্রটা কি হয়েছে, ব্রহ্মপুত্র এই দিক দিয়ে ঘুরে মেঘনা হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। নদী খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। একটা নদী অসংখ্য মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করে। নদীর চরে মানুষ, অসংখ্য মানুষ ফসল ফলায়। নদীর পথের একটা গৌরব আগে ছিলই। নদী মরে যেতে দেখলে খুব খারাপ খারাপ লাগে। ব্রহ্মপুত্র পাড়ে যখন যাই, এর ক্ষীণ ধারা দেখে খুবই কষ্ট লাগে। একদিকে যমুনা, আরেকদিকে যদি ব্রহ্মপুত্রকে দেখি, মনটা খারাপ হয়ে যায়।